এলে মেয়ে মানুষের কাম করা যায়? বউটা গেছে 10-15 দিন হচ্ছে বাপ মায়ের বাড়ি। এই কাম গাড়ি দিন অত কিসের লাগে দেখি? আগে আসুক, আর দেবো না খালি। হাঁস মুরগি সকাল থেকে না খাই আছে, এলে কখন আরো খাবি রে? বেলা কত হয়ে গেছে, আর আসার নাম নেই। মায়ের বেটা যা শিক্ষা করে দেবো এবার। হ্যালো, খা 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 খা। খা। না, এলে মেয়ে মানুষের কাম করলে তা হবে না। সেই কতদিন হলে যে জমিতে ওষুধ ছিটা, সেই জমিটা পাকলো না পোকা মরলো নাকি, ঠিক তাই তো। দেখ দেখি জমির কি খবর। কতদিন সেই ওষুধ ছিটা ফেলে গেছি। হে আমার ওই লঙ্কা, এতদিন আমি হাঁটে যাবো কেমনে রে? না যাই যাই দেখি ধান টান পাকলো নাকি।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কুসুম্বা,
আপনার ছেলে কোন স্কুলে যায় না?
এই তো দিল তুই মাথা নষ্ট করে রে। আমার বেটা স্কুলে যাবে না কি করবি তুই যা দেখ, তুই আমাকে কোন
আমার ভুল হয়ে গেছে।
কিসের জন্য তুই ভুল হবি রে? এরকম ভুল যদি আর পরে করিস, এই জুতা দেখিস।
আচ্ছা, আর হবে না, আর বলবোই না।
খবরদার আর কব না, সত্যি কব না, যা তার দিকে তাকাবো না।
আচ্ছা, আর কমই না। হ্যাঁ, সত্যি। আসলে শালা খাবো।
এ কিছু কলু?
না না, কিছু কইনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাথা মতো গরম করে দে। আমার বেটাকে আমি মানুষ করে পারিনি এখনো, আর দূরের মুল্লুকের মানুষের ছেলেরা আমার বেটার কাছে। বাপরে, কি একটা নবাব পুত্র জন্ম দিছি রে। কোমরটাই ধরে গেল রে, এত হাঁটা যায়। ওই যে পাচি পাচি পাচি, এই যে পাচি, অবশেষে পানো তুমি। ভালোই তো দেখিচ্ছি। আহ, ধান তো ভালোই হতে পারে, কত সুন্দর ধান আছে। যাক, ফুলটা মানে ভালো করে ওষুধ ছিটেছে। কি ব্যাপার, ওই জায়গা ধান ওকা দাবা নাকি? এই তো সেই দিন আমি কেন কেন বাড়ি, সেই দিন যদি আমি বাড়িতে না কেন হয়নি, তাহলে তো এই জায়গা তোমার ধান ডাটি পোকা ফেলানো হয়নি। মানুষ বিশ্বাস কর্ম কেন করে, হ্যাঁ কেমনে বিশ্বাস করি? সেই দিন যাক 100 বার করে কোনো বাবা এ টি ও টি ও টি না ভালো করে ছিটে না, আমার মনে হয় ওই নিশ্চয় ঢোলের পানি ফেলে দিয়ে চলে গেছে। মেজাজ ঠিক থাকে নাকি? আহা রে, ধানটা এটা আমার 2 গুণ ধান বেশি হলো হয়নি। যাই যাই ওর পিন্ডে তাকে লাগি বাইরে যাই, বাইরে যে শালার বেটা টুটি যদি আমি না ছিড়ছি রে, আমার নাম রইছিল। আজকে যদি ওর টুটি আমি না ছিড়ছি।
কে চাচা, কি হতে পারে?
আমার এতে পাতা আগুন লাগছে।
কে কি হচ্ছে সেটা কওয়া যাবি না? না
এমনিতে মাথা মতো গরম হয়ে আছে, তুই আর শরীর জ্বলাস না, যেদিক দিয়ে সেদিক যা তো।
ঘাউরে সারাদিন ঘাউরেই থেকে গেল।
কি করলো?
কো কি কোন
মাথায় নষ্ট করে দিল রে। আজকে আমি কার মুখ দিয়ে উঠছি? আর মানুষ আমার ঘাওড়া কিসের জন্য কয় রে? আমার বাপ একটা এই জামানার কার 2 লাখ টাকার একটা গরু জব করে আমার নাম আগে গেছে রই। মানুষ আমার ঘাওড়া কবি কিসের জন্য রে? পরে দেখিচ্ছি, আগে ওষুধ লাগবে ধরি।
দেখি শ্বশুর বাড়ি যাচ্ছি আমি দেন বাড়ি, এখন শ্বশুর বাড়ির যাবো। এ ওই যে সেদিন ওষুধ ছিটে দেন, কত কষ্ট করে চেষ্টাও করলি যে আমার ওষুধ ছিটে নিল, এখনো টাকা দিল না। 3 দিন গেছি টাকা দেয়নি। দেখি আজ ঘটার দেখা হয়। মুই তো আবার ওই পুকুর মাছ সব খাবার দেয় রে, ওই পুকুরে যাওয়া লিখবি তাহলে আমি দেখে পাবো। আর ওই বিন্দে আমার শ্বশুর বাড়ির রাস্তা খালি শুল শুল করে চলে আমার থেকে এলে। যদি বেশি বাড়াবাড়ি করে মাস্তান লেদামো, মাস্তানে অফ করতে গেলে টেয়া 500 দেবো, আমার 500 টাকা লাভ থাকবি। আজ দেখামো মজা, ঘাউর রোহিত তোকে ছিঁড়ে হেলে দেবো। আরে ঘাউর তোকে ছিঁড়ে হেলে দেবো, যা হয় হবি। দরকার পড়লে আম দাও মাস্তানক ডাক দেবো, না হলে তুই কাজ কি করবো আমি সেই চিন্তাতে আছি।
খাওয়া দাওয়া রেস্ট টেস্ট তো করনো, পুকুরে তারা মাছের খাবার দিই, কিন্তু ওর উপর তো আমার সেই রাগ উঠে আছে। আজকে যদি দেখা হয় বুঝবি নি, টাকা তো পাবি না। দেখ মাছের খাবার দি।
ঘাউর রোহিত মুই ঢুকা পেলে ছিঁড়ে হেলে দেবো। ও টেয়া পাবো কোন দিন তিনবার হচ্ছে আবার বুঝে তো ঘাউর। ও চাচা, ও চাচা, কে দেন বারে উঠছে না, 3 দিন আসা হলো, ব্যাপার কি? গামছা বান্ধা লাগে, টেয়া বের করতে গামছা বান্ধা লাগে।
এখন ক কি চাই?
ওষুধ ছিটালো সেই দিন, এটা কে দিবি?
আচ্ছা সেদিন তোকে আমি কি কষ্ট রে? তোকে আমি কষ্ট যে তোকে থুয়ে যাচ্ছি, তুই না ভালো করে না ওষুধ ছিটাস।
আমি ভালো করে তো ছিটেছি,
তুই ওষুধ ছিটাস নি, তুই পানি ফেলে দিয়াচ্ছ, পোকা লাগলো কেন?
পানি ফেলে দিছি, পোকা লাগছে, ভেউ পোকা লাগছে আমার।
গাঁত আগ তোলাস না কিন্তু। এখন দেখ আমার কিন্তু মাথা দাগ উঠলে তোকে কিন্তু ছিঁড়ে হাল দেবো।
উল্লেখ কাইলে শুনবো না, 100 টাকা ঢোল ছিটাছি, 8 আনা কম হলেও টাকা নেবো না।
আমিও তো রাগ করছি, এ তো রাগ করছে। আমি মুরব্বী মানুষ, আমি থেমে যাই। তো শোন, রাগারাগি করিস না। তুই যেহেতু ওষুধ ছিটাই দিছু, তোকে না পোকা লাগছে বা কোন পোকা লাগছে বুঝছু?
হ্যাঁ
ধর তোকে এই 100-200 টাকা দিচ্ছি, এই টাকাটা
কি আছে, এই 200 টাকা নেবো না,
আর দেবো নি, ধানটা কাটি দেবো নি।
এই 200 টাকা নেবো না।
আরে ভাই তো শান্তি ভাই, তোর চাকরি নাই, এই 200 টাকা লে তুই আমি দেবো নি, যা।
আমি এখন শ্বশুর বাড়ি যাবো, উল্লেখ কাইলে বেশি বেশি কথা বলে মাস্তান ধরে লাগবো, একবার থেতো থেতো করে দেবো।
আচ্ছা তুই মাছ পারলে আসিস যা, তুই মাছ পারলে আয় যা।
মাস্তানি আগলে আসবো, মাস্তান কোনটি পাই? তোমাকে ঘাউরর বাটাম ফাটামো মাস্তান। কিরে, পাঙ্কু মাস্তান পাওয়া যায় আমাকে রেডি, ওকে টাকা দিয়ে ধরে আসবো।
আমি মুরব্বী মানুষ, কাজে গন্ডগোল করবো না দেখে অক্ষণ যে এটি 200 টাকা আছে নিয়ে তো ধান কাটে দেবো না। আর ওই হামাক দেখায়, এই রইসক দেখায় ওই মাস্তানের ভয়। হাই রে পাগল রে, দেখি তো কোন বাপ আছে লিয়ে আসতো। টাকা তো পাবো না, পাবোই না। এই হামাক মাস্তানের ভয় দেখানোর ইয়ে কিন্তু কি হয় দেখিস। দেখ পেশাল ভাত আগে না মাছক খাবার দি, মাছক খাবার খা। এই মাছ বড় হলে বেটাক দিয়ে দেবো। দেখ বাড়ির যে দেখি আর কোন বাপক ডেকে নিয়ে আসছি, মাস্তান বলে নিয়ে আসছি। বাপরে, রইস হচ্ছে না, রইস কি জিনিস।
ঘাওড়া।
কে রে কে রে কে রে, গরু পানি দিলেন শেষ, কয়টা গড়াতে না খের দি। তাই আসিস। কাম কাজ করছি ভালো কথা। মহিলা তুই মায়ের ভাত গেছু রে, তোর কি সংসারের প্রতি এনাও দায়িত্ব নাই? আমি একলা একলা কত কাম কর্ম, মেয়ে মানুষের কাম করা লেগেছে, হাড়ি বাসন মাজা লেগেছে, এই হাঁসক খাবার দেওয়া লেগেছে, গরু পানি খিলানো খেয়ার দেবো। তুই বাড়িতে আয় তো, তোর যদি না দিছি না হবি না। ইনকে করে বউ যে 10 দিন 12 দিন ধরে যে মায়ের বাড়িতে লায়ের খাবি। আমি তো একটা পুরুষ মানুষ, আমার তো সেবা যত্ন লাগে। এবার অবশ্য ধান কিন্তু জমিত খুব একটা যে কম তা কিন্তু নয়, সেই ধান আছে। দিয়ে কি আরেকটা করা লাগে নাকি? দেখ গরু গানা খের দি, খেরগুলো গরু দিয়ে আমার আবার কাম আছে।
কয়দিন তো আব্বার থেকে গেলে ভালোই স্বর্ণ, আর মাত্র মনে হয় কয় টাকা আছে, এই কয় টাকাতে কিছুই হবে না। এক বাবের এক বেটা, আমার বাবা এত বড় লোক, টাকা দিবি না? টাকা না দিলে ওটি যা একটা হয়ে দিবি, আর টাকা লিয়ে দাও, টাকা দিবি না কুড়ি দিবি। এক বাবের এক বেটা লয়, এদিকে যাই আব্বার কাছে যাই, টাকা নিয়ে আসি। আব্বা আব্বা টাকা লাগলো নি,
আরেকটা কি আছে শুনে পাইনি, আবার ক।
টাকা লাগলো নি, টাকা আমার টাকা ফুরে গেছে, আমার টাকা দাও।
কার বেটা তুই রে?
তোমার বেটা
টাকা যে তুই চাস তো শরম করে না বা?
আমার শ্রম করবে তোমার এতখানি যে এত জমি, আমার শ্রম লাগবে। তুমি টাকা দাও তো, আমার টাকা দেখো অল্প না আছে, টাকা নেই, টাকা দাও, টাকা লাগবে।
এই কটা খের ওই গরুর মুখে দিয়ে দা।
আমি বলতে পারবো না স্যার, 7-10 পারবো না, তুমি দাও।
তা কিসের জন্য পারবো রে? ওই ঘরের মধ্যে এ ঢাস ঢুস মার মার বললে খেল যা, বললে খেলে তোর টাকা দিবি। তুই আমার চোখের সামনে থেকে যা, না হলে আজকে মসজিদ কিন্তু তোর ইন্তেকালে খবর দেওয়া এরকম মসজিদ।
তোমার টাকা দেবো না দেবো না সেটা কত?
এই কটা খেললে
আমি করছি পাবো না, আমি বললে
যে তাহলে তুই আমার থেকে আমাদের সাথে
বড় লোকের বেটা, আমি বললাম লাগবো কে?
টাকা দেওয়া যাবে না দাদা।
আজ মনে হয় ঘাউরের মনে হয় মাথা গরম আছে।
হ্যাঁ, কিছু করলো নাকি?
না, কিছু নয়। তোমার টাকা দিল না তাহলে?
না দা।
আসলে ঘাউরে।
গরু গেলে খের দি। কাম নাই কাজ নাই, বেটালে বাড়াচ্ছে টাকা। বাপ রে, টাকা কোনি পাওয়া যায়? টাকা কামাই করতে আজ কাম করতে করতে একবারে আমি ক্লান্ত হয়ে গেল। লে বাবা লে, খা তোরা খা, মক মক খা। যাই যাই, আসরের নামাজটা পড়ি উজু করে।
রে তো কি কর্ম, ওই পাড়া মাস্তান পাওয়া যাচ্ছে ভাড়া আমার 1000 টাকা, 500 টাকা দেবো ওর, 500 টাকা মিলবে তাও লাভ থেকে কষ্ট হসে রহিস তো কাটবে না লেবো রেঙ্কা করে হোক মাস্তানে কাটবে।
এ দাঁড়া, কই যাস?
কি আছে? এই মাস্তানের সাথে দেখা করবে।
পারমিশন আছে?
আছে।
এ দাঁড়া, কই যাস?
আবার কি হলো? বড় স্যারের সাথে দেখা করবে।
হ্যালো।
এই এটি পাঙ্কু মাস্তানকে,
কি সমস্যা?
পাঙ্কু মাস্তান ওকে আমি ভাড়া করবে একটু।
এই যে এইটাই পাঙ্কু মাছ।
আমি একসাথে 1000 টাকা পাবো, বুঝতে পারছেন? ওটি নিয়ে 500 আপনি কেনে, 500 আমার। শালা ওই যে বাঁশ দিল বাঁশ।
কি বলো, 500 ঠিকঠাক মতো পাবো তো?
হ্যাঁ। আর না মেরা পারলে 500 রিটার্ন নেবো।
ও আচ্ছা।
আসেন আসেন, ওই যে ওই যে বসে আসেন। হ্যাঁ, ওরা তো কাজ বানিয়ে এলো ভাড়া।
বাড়ি এলি তো আমার মাথা মুতো অটো করে দিল রে। এতদিন মায়ের ভাই কি করে? আশেপাশে কেউ আছে নাকি দেখি? না, আমার আর মান সম্মান আছে, ওই দিক আগে যাই, যাই না গাল পার মতো আবার কেউ শুনবি। এই যাই যাই, বসি বসি বসি। 01592083। রাজরানী ফোনটা ধর, এত সময় লাগে। এ হ্যালো, এই কি রে, তুই 10-15 দিন আগে গেছো মায়ের বাড়ি, তা এতদিন মায়ের বাড়ি কি ভালো মন্দ খাচ্ছি শুনি? বাড়ি হাঁস মুরগি গরু বাছুর একলা একলা কাম করতে করতে আমি হাঁপছে যাচ্ছি রে, তোর বাড়িতে আসার খবর নাই। মাথা মতো অটো করাস না, কথা কম ক, কালকে সকাল 8টার মধ্যে বাড়ির চাই তোকে আমার। তাছাড়া কিন্তু এই বুড়া বয়সে বুঝিস চল ভালোই আছে, তুই কালকে বাড়িতে আয়।
কি আছে এত বড় কথা রে? তোকে এমন গুতানি দেবো বুঝিস, তো কালকে সকালের মধ্যে বাড়িতে চলে আসবো। তোর সাথে অত পীড়িত করার জন্য ফোন দেয়নি। বাড়িতে কাম কাজ করতে আমার অসুবিধা হয়ে যাচ্ছে। আমি তার ছেলে মানুষ, আমার তো সেবা যত্ন প্রয়োজন নাকি? ভদ্র মানুষের মতো কালকে সকালে চলে আসবো, না হলে কিন্তু তোর হ্যাঁ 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 কত কথা কওয়া পাবো না। মাথা মুতো আমার গরম করে ফেল দিল রে। কি করা যায় রে একলে? হ্যাঁ? নতুন অবস্থায় মায়ের বাইর যাসনি, তুই বুড়ো বয়সে মায়ের বাইর যা, তুই পাঁচতাল দিছ। দেখি যা দেখ।
ভাই আসুন।
সোলের মায়ের সাথে তো কথা হলো।
এই চাচা আমাকে টাকা দিচ্ছে না।
কে রে বা, এলে কি
মাছ টানলে আছি, মাছ টানলে আছি, কি টাকা দিচ্ছে? এই লোক আমাকে টাকা দিচ্ছে না। এইবার সাহায্য হবি।
এই টাকা
চিনতে পারলাম না তো। কি আপনারা না তো।
আমাকে চিনতে পারলি না?
এ বাবা, এলে কি দরকার ছিল?
আমার টাকা তোলালে কথা, আমি কোন টাক দিছি কাম থেরা বেড়া থেরা বেড়া করে দিছি।
এলে কি বেশি হয়ে গেল না?
বেশি কি আমার টাকা তোলা লাগবে না?
আমারও কিন্তু একটা পরিচয় আছে বুঝিস।
এই চাচা, টাকা পাই, টাকাটা দিয়ে দাও, না হলে কিন্তু মুন্ডু নাই হয়ে যাবে।
উঠলে দেখার সময় নেই।
এটা কি বাপ, আসলে এত ধারকে এগুলো কি দরকার আসলো? আচ্ছা
এগুলোরই দরকার, টাকা তোলার জন্য ঘাউরার থেকে এগুলোরই দরকার।
আচ্ছা ঠিক আছে, বলেন।
টাকাটা যেভাবে কাজ দিচ্ছ সে সবসময় দিয়ে দাও।
আমার বাড়ি হচ্ছে ওই ওই জায়গা হচ্ছে আমার বাড়ি। তাহলে আপনারা এটি একটু বসে রিল্যাক্স,
আসলে তুই ঘাউরো,
কেমনটা লাগে?
টাকা দেওয়ার পারিস না।
কথা আসতে হবে চাচা,
আচ্ছা ঠিক আছে, আমি বাড়ির থেকে বাবা আমি টাকাটা নিয়ে আসি, আপনারা এই যে এই জায়গায় বসেন।
অত সময় না, অত কথা বলার সময়, যাওয়া আসার সময়। ঠিক আছে চাচা, সময় তো সময়।
ঠিক আছে, আপনারা এই জায়গায় বসেন বাবা, এটি বসেন, যান এটি বসেন।
হ্যাঁ ওকে।
তাহলে ঘাউরো টাকা বলে দিব না, তো টাকা খেলে উগড়ে উগড়ে নেবো, টাকা খেলে উগড়ে নেবো।
তোকে দেখিচ্ছি, তোকে দেখিচ্ছি।
বড় ভাই বসেন, বড় ভাই বসেন, আপনারা বসেন। ঘাউরা ভাই শুনে তোমার টাকা এনে কেন?
বাস্তে বিষয়টা তুমি জটিল করলা, কিন্তু তোমার আসলে জানা নাই যে ঘাউরের রইসটা কি জিনিস।
তাহলে তো ঠিক আছে।
ওগুলা চাপাতি, রামদা, শুটার, শটগান ভয় পায়নি।
এ এটা হলো তোমার
দেখো তোমাকে আমি কি করি, না এলে আগে কই টাকাটা নিয়ে আসি। মাথা মতো অটো করে দিছে রে। চাপাতির ভয় আমাকে দেখায়, আমার বাংলার অস্ত্র। দেখি এটা না, এটা বড়, এটা না, এটা এটা না, এটা খুলি, এটা দতে আমার মনে করবি নি যে চাচা বোতা সব কিছু সাথে গুজে যাচ্ছি। যাই টাকাটা দিস, টাকা দিয়ে বিষয়টা ডিসমিস করি। টাকাটা দি। আচ্ছা আসো, টাকা লিয়ে নিয়ে যাও।
দেখ ভয় পাচ্ছে, ভয় পেয়ে টাকা লিখছে দেখ, ভয় বলে পায় না পাগলা হই।
বড় ভাই।
লেন তাহলে আমার দেন।
তো টাকাটা তাহলে তোমরা নেও বা,
চাচা যাও তো আমার তাহলে দিতে বলি।
টাকা লাও।
চাচা কাকে কি ভয় দেখান, এই মাস্টারকে এই লাঠির ভয় দেখান। এই ধরো চাচাকে।
দেখ আমার নাম কিন্তু রই।
চাচা চাচা এটা একটু ধরেন, আমি একটু প্রস্রাব করি।
হ্যাঁ ও জিনিসটা ভালোই, তোমার জিনিস তুমি লাও, লিয়ে মুখ করে দাও, দাও দাও, দোয়া করি এই ভুল আর করবা না।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। মাস্তানেরা সব কুটি গেল করে। রইস হোক মাস্তানের ভয় দেখায়, টাকা পাওনা দার কুটি ভাসতে আমার পাওনা দার কুটি রে। কুটি গেল
চাচা
কোন রে? আরে থাম, তোকে আমি ভালো করে কোনো যে বা এই 200 টাকা নিয়ে ধান কাটে দেবো নি, ধান ধান কেমন পাক। তুই আমার কথা না শুনে তুই তোর যত রকম পাওয়ার টাওয়ার তুই আমাকে দেখালু, তুই কত তোর পাওয়ার গো।
চাচা মাস্টারে মানে ভুল করছি চাচা, আমাকে এবারের মতো মাফ করে দেন চাচা।
শোন, তুই যতই মাস্তান লিয়ে আয়, শহর থেকে হায়ার করে লিয়ে আয়, আমাকে রে বাংলার এই আকোয়ালা বাসি যথেষ্ট, বুঝিস নি?
চাচা এবারের মতো আমাকে মাফ করে দেন চাচা।
না শোন শোন শোন, তোর মনে এমনিতে মন খারাপ, এই 1000 টাকা লা, 1000 টাকা লাই দাও, এই 200 টাকা নিয়ে তুই চলে যা।
চাচা দেখেন আমি আর মাস্টার আনবো না, টাকা পয়সা লাগবে না চাচা, আর টাকা পয়সা লাগলে আমি টাকা পয়সা নেবো না, আমাকে এবারের মতো মাফ করে দেন।
এরকম ভুল যারা না করিস যা।
আর হবেই না।
আমার নাম কি?
ওইস পাগলা রইস।
কি হবে?